আবারও নিম্নচাপ গত দুদিনের বৃষ্টিতে শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে ফলে কাঠের শাঁকও ডুবেছে যোগাযোগ বিচ্ছিন্ন হতে চলেছে একাধিক গ্রামের চরম চিন্তায় রয়েছেন নদী তীরবর্তী এলাকার মানুষজন আশঙ্কায় দিন কাটাচ্ছেন তারা একাধিক নদীর বাঁধ ভাঙনে গ্রামে জল ঢোকার আশঙ্কা শিলাবতী নদীর দুর্বল বাঁধগুলি ভাঙার আশঙ্কায় দুশ্চিন্তায় নদী তীরবর্তী এলাকার মানুষজন পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ওপর দিয়ে বয়ে যাওয়া শিলাবতী নদীর কাঠের সেতুটি ইতিমধ্যেই ডুবেছে জলে ঘাটাল ইতিমধ্যেই বন্যার জলে জলমগ্ন তার ওপর বাঁধ ভাঙলে আবারও এই জল গিয়ে পড়বে ঘাটালে ফলে আবারও প্লাবনের আশঙ্কা ঘাটাল বাসের পাশাপাশি কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এই নিম্নচাপের প্রভাবে মৃৎশিল্পী থেকে শিল্পীরা চরম দুশ্চিন্তায় রয়েছেন প্রতিমা সঠিক সময়ে মণ্ডপে পৌঁছতে পারবেন কি না তা নিয়ে মণ্ডপ শিল্পীরাও খুবই চিন্তিত সঠিক সময়ে মণ্ডপসজ্জা তুলে ধরতে পারবেন কি না ইতিমধ্যেই বাঁশ এবং কাঠামোর কাজ শেষের পর্যায়ে নিম্নচাপের প্রভাবে বাড়ির মধ্যেই চলছে থিমের কারুকার্যের কাজ প্রস্তুতি তুঙ্গে কিন্তু অসুর হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপের এই বৃষ্টি শাক সবজির দাম বেড়েছে নিম্নচাপের বৃষ্টির ফলে নষ্ট হয়েছে বিঘের পর বিঘে ধান জমি নিয়ে তো যাতায়াত করতে হবে এই তো নদীতে জল বেড়ে গেছে মোটা হয়ে গেছে নাহলে জীবনে এখন আমাদের যায় কোনো উপায় নাই মানে একমাত্র মাধ্যম হ্যাঁ একমাত্র মাধ্যম আমাদের এইটাই এখানে আমাদের এখান থেকে ভগবন্তপুর হাট বাজার সব আছে আমাদের ওখানকে যাতায়াত করতে হয় জীবনে ঝুঁকি নেই এখন যাতায়াত করতে হচ্ছে এই যে ডুবছে কাঠের শাঁকো কতগুলি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হবে আছে যোগাযোগ ধর পনেরো কুড়ি গ্রাম পনেরোটা কুড়ি গ্রামের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে এটা এ ফের আবার নিম্ন নিম্নচাপ আবারও বন্যা তো এই নদী নদীতে নদীর তীরবর্তী তো বসবাস তো কী বলবেন কতটা চরম সমস্যার মধ্যে আছে তো আগেরবার একবার হয়েছিল তখন তো তিন দিন চার দিন ডুবেছিল তখন তো মহা বিপদ শরীর খারাপ হলে যাতায়াতের ব্যবস্থা নেই আবার সে ফের আবার চরম সেই একই ব্যাপার এই যে সাঁত ডুবে যাচ্ছে এবার আমাদের যাতায়াত হবে কি করে সেটা বেশি চিন্তা কারণ শরীর খারাপ হলে এখানেই মারা যাবে কেউ যেতে না প্রায় গ্রামের এর যাতায়াত ইয়ে হচ্ছে আপনার নাম সাঁকটা আমার নাম ঘোষ